আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাতের ভিসা চালু নিয়ে, visa ট্রান্সফার এবং ডক্টর ইউনূস স্যার সংযুক্ত আরব আমিরাতে আসার পর লজ্জিত হয়েছেন। এই ভিডিওটা অনেকে আমাকে শেয়ার করেছেন। এগুলোর দায় কারা? এগুলোর দায় হয়েছে একমাত্র পূর্বের রাষ্ট্রপ্রধান যারা ছিল বাংলাদেশে তারা। আমরা কোনো প্রবাসীরও না এবং সাধারণ জনগণও না। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel Dubai থেকে। আমি এই জন্য বললাম রাষ্ট্রপ্রধান দায়ী, বাংলাদেশে কোনো কর্মসংস্থান নাই, হোক শিক্ষা আছে বা শিক্ষা নাই, কারো সবাই বেকার, যে কোনো মূল্যে প্রবাসে যেতে চায়, হোক দুবাই, সৌদি, কাতার, ওমান, যে কোনো প্রকারে বাংলাদেশিরা বিদেশ আসতে চায়, কারণ তারা বেকার। যে কোনো প্রকারে কর্ম একটা তাদের করা লাগবে যদি তারা খেয়ে দুটা খেয়ে বাঁচতে হয়। তাছাড়া বাংলাদেশে উপরের লেভেলে যারা কাজ করতেছে তারা যদি এই সার্টিফিকেটগুলো বানায় না দেয়, সংযুক্ত আরব আমিরাতে যে লজ্জা হয়েছে, অনেকে লেখাপড়া নাই, সার্টিফিকেট বানায় তারা আসতেছে, ডাক্তারি সার্টিফিকেট বা degree pass, honours pass certificate নিয়ে আসতেছে, তাদের কোনো লেখাপড়া নাই, তারা টাকা পয়সা দিয়ে এই সার্টিফিকেটগুলো বাইর করতেছে। যদি সরকারের না দেয়, সরকারের কুত্তারা না দেয়, টাকা খাইয়ে তারা কিভাবে আনলো? নিজে হাতে বানায় আনছে। এইখানে উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারেরও দোষ আছে, কারণ উনি এসেছে এখন ছয় মাস হয়ে গেছে, চেষ্টা করেছে সকল দেশের ভিসা চালু করে দেওয়ার জন্য, ভালো কথা, কিন্তু দেশে কোনো কর্মসংস্থান এখন পর্যন্ত বাড়ে নাই। যদি দেশে কর্ম করার মতো কিছু থাকতো, এখনো বিদেশ আসার জন্য লোক এত পাগল হতো না। কেউ ভিসার নাম ললে লোকজন, বাংলাদেশের লোকজন পাগল হয়ে যায়, কিভাবে আসবে, টাকা বেশি দিয়ে হলেও ওই ভিসাটা কেনার চেষ্টা করে, সে বিদেশ আসবে। শুধু ভিসা কবে চালু হবে কবে চালু হবে এটা করতেছে। যেসব দেশে কোনো উৎপাদন হয় না, দুবাই, ওমান, সৌদি, কাতার, এসব দেশগুলোর কোনো উৎপাদন হয় না, কিন্তু কর্মী আসতেছে কাজের জন্য। অথচ আমাদের দেশে সব কিছু হয়, এমন কোনো জিনিস নাই আমাদের দেশে হয় না। তারপরে আমরা বাইরের দেশে যাওয়া কেন লাগে? কারণ আমাদের পরিচালনা ঠিক নাই, আমাদের সরকার ঠিক নাই। উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার সংযুক্ত আরব আমিরাতে আসছে, ভিসা চালু নিয়ে আলোচনা করেছেন, উনি লজ্জাবোধ হয়েছেন, চলে গেছেন। কিন্তু ভিসা চালু হয় না, সার্টিফিকেট ভুল, শিক্ষা ছাড়া চলে আসে, ভালো কথা। কিন্তু সংযুক্ত আরব আমিরাতে লক্ষ লক্ষ প্রবাসী বিপদে আছে, ভিসা ট্রান্সফার করতে পারতেছে না। তো ভিসা ট্রান্সফারের সম্পর্কে তো আপনি কোনো আলোচনা করেন নাই। অন্তত ভিসা ট্রান্সফার চালু হোক, প্রবাসীরা একটু শান্তি হোক। এখন যদি ভিসা ট্রান্সফার করতে না পারে, লক্ষ লক্ষ প্রবাসী আবার দেশে চলে আসতে হবে, কারণ অনেক বাইক ক্যান্সেল হয়ে গেছে। তারা কি করবে? ট্রান্সফার চালু না হলে আবার অবৈধ হয়ে যাবে, আবার দেশে চলে যেতে হবে। তাদের জন্য তো আপনি ভাবেন নাই, শুধু ভিসা চালু হবে বাংলাদেশ থেকে আসবে এটা ভাবছেন। ভিসা চালু হওয়া থেকে visa ট্রান্সফার চালু করাটা অনেক জরুরি ছিল, কারণ ট্রান্সফার চালু না হলে অনেক ভাই দেশে চলে যেতে হবে, কারণ ভিসা লাগাইতে পারবে না। তার তাদের জন্য তো আপনারা কিছু করেন নাই, তাদের করণীয় কি? রেমিটেন্স দাও, রেমিটেন্স দাও, রেমিটেন্স দাও, কিন্তু তাদের জন্য কিছু করে করা নাই, কিছু করণীয় নাই আমাদের সরকারদের। এখানে আরেকটা বিষয়, শুধুমাত্র সরকারকে দোষ দিলে হবে না, আমাদেরও দোষ আছে। যে জিনিসটা আমার টোটালে ধারণা নাই, আমার শিক্ষাগত যোগ্যতা টোটালে নাই, তাহলে আমি কিভাবে ডক্টরি একটা সার্টিফিকেট নিয়ে আসি, কিভাবে একটা degree pass honours pass certificate নিয়ে আসি? যদি আমাকে ওই যোগ্যতা না থাকে, আমাকে প্রশ্ন করলে আমি যদি উত্তর দিতে না পারি, তাহলে তো অবশ্যই আমি ধরা খাবো। এটার জবাবটা কি? এই কারণে তো আমাদের বিষয়টা বন্ধ, এই কারণে আমাদের বেজ্জতি, এই কারণে আমাদের ইজ্জত কম। প্রত্যেক দিন আমাদেরকে হোয়াটসঅ্যাপে ভয়েস দিতেছে, কল করতেছে, ক্যান্সেল হয়ে গেছে, ট্রান্সফার করতে পারতেছে না। তাদের উপায়টা কি এখন? এক দেশে চলে যেতে হবে আর ন অবৈধ হয়ে যেতে হবে। অবৈধ হয়ে গেলে সে বিদেশ আর আসতে পারবে না। এখন বর্তমানে কোনো একটা দেশে যদি সমস্যা হয়, জিসিসি ভুক্ত যে কয়টা দেশ আছে সব দেশের লাই সমস্যা হয়ে যায়। কোন দিকে যাবে? মানে রেমিটেন্স যুদ্ধ হওয়াটা পাপ আমাদের দেশের জন্য, আমরা প্রবাসীদের জন্য রেমিটেন্স যুদ্ধ হওয়াটা হলো পাপ। এখন দুবাই ভিসা চালু হলে আপনারা আসবেন, আশা ধরে যারা বসেছিলেন তাদের একটা মাত্র অপশন আছে, এখন অপেক্ষা করে লাভ নাই। কারণ যত ডক্টর ইউনূস স্যারকে বলেছে আমাদের ডকুমেন্টগুলো মিথ্যা, কয়জনকে যাচাই করব, তাহলে এখন ভিসা চালু হওয়ার একমাত্র নির্ভর করে সংযুক্ত আরব আমিরাত যদি চালু করে নিজের ইচ্ছাগতভাবে হবে, না হলে এখন আর হবে না। কারণ ডক্টর ইউনূস স্যারকে তো ওনারা অলরেডি প্রশ্ন করেছে, কি জন্য করতেছে না।
আর ট্রান্সফারের জন্য যারা অপেক্ষা আছেন, আপনাদের নসিবে আসলে এখন পর্যন্ত কি আছে জানি না, হয়তো যদি আল্লাহ চাই সংযুক্ত আরব আমিরাত সরকার কিন্তু ভালো, আমাদের দেশের মতো না। তারা সাধারণ ক্ষমা দিয়েছিল দুই মাসের পর আরো দুই মাসের বাড়াইছে আপনাদের জন্য, আমাদের জন্য, যেন বিপদে না পড়ে। হয়তো ট্রান্সফারও চালু হয়ে যেতে পারে। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।